আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জানি তোমাদের এখন তোমরা ভালো নাই, তোমাদের মনের অনেক দুঃখ। তো সেকেন্ড টাইম যারা ভর্তি প্রস্তুতি নিবা, তো সেকেন্ড টাইম কি কি বাস্তবতা তোমাকে শিকার হতে হবে, কি কি তোমার জন্য অপেক্ষা করতেছে, সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। যেহেতু আমি সেকেন্ড টাইম দিয়ে চান্স পেয়েছিলাম, তো আমাদের বেস থেকে সেকেন্ড টাইম বেস থেকে যারা চান্স পেয়েছে সকল বিষয়েই আমরা কথা বলবো, তাদেরকেও আমরা আমাদের ভিডিওতে আনবো। জাস্ট বলবো যারা নতুন দেখবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকিও, তাহলেই হবে। আর যারা সেকেন্ড টাইম দিবে তাদের বলবো কমেন্ট বক্সে দেখবা ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে যাও, যাতে আমাদের সাথে কথা বলতে পারো। প্লাস হচ্ছে যে তোমাদের যে মনের ব্যথাটা, আমি মনে করি এই সেকেন্ড টাইম যারা দেয় তারা হচ্ছে প্রকৃতপক্ষে যোদ্ধা। কারণটা জানো কি? কারণ তুমি ফার্স্ট টাইম সকলেই ভর্তি প্রস্তুতি নেই, কিন্তু সেকেন্ড টাইম সকলে নিতে পারে না। কারণ হচ্ছে তার বন্ধু বান্ধবী চান্স পেয়ে যায়, তখন কিন্তু তার মনের মধ্যে একটা কষ্ট থাকে, তার ব্যথা থাকে। তো ওই দিকে বিবেচনা করলে কিন্তু সেকেন্ড টাইম সত্যি কঠিন, সত্যি কঠিন। তো যারা সেকেন্ড টাইম দিতে যাচ্ছ, আজকের ভিডিওটা তোমাদের জন্য আমি কিছু কথা বলার চেষ্টা করব। যদি সেকেন্ড টাইম যারা দিতে চাচ্ছ, দেখো হতে পারে তোমাদের মনে হতে পারে আট থেকে দশ মাস পড়লে আমি চান্স পেয়ে যাব। হ্যাঁ, তুমি যদি আট থেকে দশ মাস পড়তে পারো, তুমি বিশ্ববিদ্যালয়ের চান্স না, তুমি টপও হতে পারবে। দেখো আমাদের কি বলা হয় সেকেন্ড টাইমের জন্য রয়েছে রাজশাহী ইউনিভার্সিটি, সিইউ রয়েছে, জিএসটি রয়েছে, জে ইউ রয়েছে, কুমিল্লা ইউনিভার্সিটি রয়েছে, এভাবে করে কিন্তু হাজী দানেশ রয়েছে, এভাবে অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু আমাদের সেকেন্ড টাইম রয়েছে। তো তোমাকে প্রথম জানতে হবে যে সেকেন্ড টাইম কোন কোন বিশ্ববিদ্যালয় দেওয়া যাচ্ছে। তো তোমরা দেখতে পারতেছো এইগুলো বিশ্ববিদ্যালয় তুমি প্রথম দিতে পারতেছো, এক নম্বর কথা। তো এইগুলো বিশ্ববিদ্যালয়কে তুমি টার্গেট করবে। এখন যদি বাস্তবতার কথা আসি, তাহলে মনে রাখিও এই সেকেন্ড টাইম জার্নিটা কিন্তু এতটুকু পথ। তো তুমি আজকে থেকে শুরু করলে যদি তুমি কনসিস্টেন্সি বজায় রাখতে না করতে পারো, তুমি কখনো তোমার যে এই সাকসেস, এই সাকসেসে, এই সফলতাতে তুমি কখনো পৌঁছতে পারবে না। তো তোমাকে যদি কথা বলি সেকেন্ড টাইম বাস্তবতার জন্য তোমাকে এই সময়টা, অর্থাৎ তুমি যে ভর্তি প্রস্তুতি শুরু করবা, এই ভর্তি প্রস্তুতি তোমাকে এই ধারাবাহিকতা রাখতে হবে। ধারাবাহিকতা, ধারাবাহিকতা কেন? যেহেতু আমি সেকেন্ড টাইম দিয়েছি, বিশেষ করে তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তোমায় খোঁটা দেবে, এ প্রথমবার কি করলি, কি প্রিপারেশন নিলি, এরকম কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই কথা বলবে। তো ওই দিকে বিবেচনা করলে সেকেন্ড টাইম কিন্তু অবশ্যই অনেক যন্ত্রণার হবে। তো তুমি যদি ওই যন্ত্রণাটাকে সহ্য করে প্রিপারেশন নিতে পারো, তাহলেই ভাই এই সেকেন্ড টাইমের মধ্যে আসো। কারণ সেকেন্ড টাইম দেখা যাবে অনেক সময় অনেক পড়ার সময় পাবে, কিন্তু ওই যে তুমি মানসিকভাবে যে অসুস্থ হয়ে যাবে, মানসিকভাবে যে একটা চাপে থাকবে, সেটা কিন্তু তোমাকে কোলাতে হবে। তোমাকে যেটা করতে হবে, তোমার এইরকম চিন্তা ভাবনা থাকতে হবে, আমাকে যে যেটা বলুক, যে যেটা বলুক, আমার কানে তুলা দিব, কি তোলা দিব, আমার কানে তোলা দিয়ে রাখবো। আমি যখন সেকেন্ড টাইম প্রিপারেশন নেই, আমার আমি যেহেতু বারান্দায় পড়তাম, আমাকে বলে কি রে সারাদিনই পড়িস, এরকম বলেছিল। তো তোমারও কিন্তু এরকমই হবে, অর্থাৎ তোমার যখন তুমি পড়তে থাকবা তখন তোমার কাছের মানুষগুলো মনে করবে যে এই ছেলে কি করে, শুধু শুধু পড়ে। অর্থাৎ তুমি যতদিন না পর্যন্ত তুমি সাকসেস না হতে পারবা ততদিন পর্যন্ত তুমি কখনোই কাউকে বিশ্বাস করাতে পারবে না যে তুমি পরিশ্রম করেছিলে। যেহেতু আমি সেকেন্ড টাইমার দিয়েছি, সেকেন্ড টাইমের মনের ব্যথা আমি জানি যে কি হয়, এই সময়টা এই সময়টা কি হয় এটা আমি জানি। তো তোমাকে কিন্তু এই কানে তুলা দিয়ে কিন্তু পড়াশোনা করতে হবে। যে যেটাই বলুক, যতদিন না পর্যন্ত সফল হচ্ছ ওই সময় পর্যন্ত তুমি কোনো কথা বলতে পারবে না, মুখ অফ করে রাখবা। এবং তুমি চাইলে তোমাকে কে কি বলতেছে, যেহেতু আমি করতাম, সে কে কি বলতেছে তুমি লিখে রাখো, ডায়েরির মধ্যে লিখে রাখো। বুঝতে পারলাম? এটা হচ্ছে সেকেন্ড টাইম বাস্তবতা। দুই নম্বর কথা হচ্ছে যে এই সময়টাকে তোমাকে ফ্যামিলি সাপোর্টও না দিতে পারে, ফ্যামিলি সাপোর্টও না দিতে পারে, আর যাদের দিবে তারা তো আলহামদুলিল্লাহ। তো সাপোর্ট দেখ আর না দেখ, তোমার যদি কি থাকে, এই স্বপ্নটা থাকে, আমি বিশ্বাস করি তুমি সেকেন্ড টাইমে সকল বিশ্ববিদ্যালয় টপ করার যোগ্যতা রাখো, এবং সেকেন্ড টাইমে সকল বিশ্ববিদ্যালয় টপ করার যোগ্যতা রাখে সেকেন্ড টাইমাররা, তো তুমিও কিন্তু পাবা। তো জাস্ট যেটা বলবো, তোমার যে এতটুকু যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটাকে তোমাকে সামনে তাকিয়ে দেখতে হবে, এবং যতদিন না পর্যন্ত এই এসে এই সাকসেসে তুমি আসতে না পারতেছো ততদিন পর্যন্ত তুমি লড়াই করবা, লড়াই করবা, লড়াই করবা। সো যারা সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি নিতে যাচ্ছ এবং সেকেন্ড টাইমের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গাইডলাইন। যেহেতু আমরা সেকেন্ড টাইমের বেস যাদের পড়াইছি তারা চান্স পেয়েছে, রাজশাহীতে পেয়েছে, গুচ্ছের মধ্যে পাবে ইনশাআল্লাহ। যেহেতু এটা ভিডিও যারা আগে দেখছো তারা তো এটা, আর যারা পরে দেখবা ইনশাআল্লাহ মনে করে চান্স পেয়ে গেছে। জাস্ট বলবো যে কমেন্ট বক্সে লিখবা বা হোয়াটসঅ্যাপে লিখবা, ভাই আপনাদের সেকেন্ড টাইম বেস থেকে কারা কারা চান্স পেয়েছে, টপ কারা করছে, একটু লিস্টটা দেন, তাহলে কিন্তু আমরা দেখিয়ে দিব। তো তোমাদের জন্য কিন্তু আমাদের second time class plus exam base চালু হতে যাচ্ছে। যারা ভর্তি হতে চাও জাস্ট বলবো হোয়াটসঅ্যাপে আমাদের নক দিবা, তাহলে আমরা ডিটেলস বলে দিব। দেখো কি আছে, ক্লাস প্লাস এক্সাম বেসে কি রয়েছে আর এক্সাম বেসে শুধুমাত্র কি রয়েছে। ক্লাস ক্লাস প্লাস এক্সাম বেসে রয়েছে বাংলা বিশটি, ইংলিশ বিশটি, জিকে বিশটি, আইকিউ পাঁচটি, মৌলিক জিকে পাঁচটি এবং রিভিশন ক্লাস থাকবে আনলিমিটেড এবং পরীক্ষা একশোটির বেশি থাকবে। এবং এটা চলবে আমাদের পরবর্তী বছর, অর্থাৎ যতদিন না পর্যন্ত সেকেন্ড টাইমের সকল পরীক্ষা শেষ না হবে ততদিন পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবে। তোমরা তোমাদের আমি সাহায্য করার চেষ্টা করব। আমি জানি তোমার মনের ব্যথা কি হচ্ছে, আমি জানি। তো দ্বিতীয় যদি কথা বলি, যারা শুধুমাত্র আমাদের এক্সাম বেশি ভর্তি হতেছে মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সে, তাদের জন্য রয়েছে বাংলা বিশটি তিরিশটি, ইংলিশ তিরিশটি, জিকে বিশটি, মৌলিক জিকে পাঁচটি, আইকিউ দশটি, হিসাব বিজ্ঞান দশটি এবং ম্যানেজমেন্ট দশটি এবং মডেল টেস্ট তোমরা আনলিমিটেড দিতে পারবে এবং পরীক্ষার আগ পর্যন্ত আমরা তোমাদের সার্ভিসটা দিতে পারবো। তো তোমরা যেটা করবা, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, যাতে পরবর্তী বছর তুমি একটা সিট কনফার্ম করতে পারো গুচ্ছে, রাবিতে, চবিতে, জেইউতে, জেএনইউতে, সকল জায়গায়।
তো তুমি কি পাবা না? তুমি কি পাবা না? অবশ্যই পাবা। জাস্ট তোমাকে লেগে থাকতে হবে, সকলের কথা শুনতে হবে এবং মনে রাখিও সেকেন্ড টাইম হচ্ছে যোদ্ধা, সেকেন্ড টাইম হচ্ছে যোদ্ধা। আবারও বলতে হয় সেকেন্ড টাইম হচ্ছে যোদ্ধা। পাড়া প্রতিবেশীদের তুমি কথা শুনবা, তোমার ফ্যামিলির কথা শুনবা, সকলে তোমাকে খোঁটা দেবে, কি করলি প্রথমবার, কি করলি, এরকম কিন্তু তোমাকে খোঁটা দেবে। তো সেই খোঁটাটাকে তোমাকে কিন্তু মানে সহ্য করতে হবে এবং সেই খোঁটা যে দিল সেই খোঁটাকে তোমার এই মানে তোমাকে এই তুচ্ছটাকে তুমি শক্তিতে রূপান্তর করে তুমি সেকেন্ড টাইম একটা বিশ্ববিদ্যালয় চান্স পেয়ে দেখিয়ে দাও, তাহলেই তো হয়। তো আশা করি তোমাদের বুঝাতে পারছি। যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপে নক দাও। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।